Bank holiday মঙ্গলবার 1 জুলাই। অর্ধবার্ষিক হিসাব চূড়ান্ত করতে পঞ্জিকা বর্ষের জুনের শেষ দিনটিতে অতিরিক্ত সময় কাজ করেন বাণিজ্যিক ব্যাংকের কর্মীরা। এই উপলক্ষে প্রতি বছরের মতো এবারও 1 জুলাই Bank সব ধরনের লেনদেন বন্ধ থাকবে। Bank লেনদেন বন্ধ থাকায় পুঁজিবাজারেও কোনো প্রকার লেনদেন হবে না। তবে বাংলাদেশ Bank সহ সব ব্যাংকের প্রধান কার্যালয় ও গুরুত্বপূর্ণ শাখা খোলা থাকবে। বাংলাদেশ ব্যাংকের সূত্র জানিয়েছে, প্রতি বছর 1 জুলাই দেশের Bank খাতে অর্ধবার্ষিক সমাপনী হিসেবে বিবেচিত হয়। এ সময় ব্যাংকগুলো 6 মাসের হিসাব নিকাশ মিলিয়ে অর্ধবার্ষিক আর্থিক প্রতিবেদন তৈরি করে। এই কাজের সুবিধার্থে দিনটি Bank হলিডে হিসেবে পালন করা হয়। Ehi Ahmed, Sylhetview desk.